এই জিল্লু, মাল দে।
shakib khan এর বরবাদ সিনেমার টিজার মুক্তির পর থেকেই সিনেমাটি নিয়ে আলোচনা তুঙ্গে। টিজারটি যেন এক ঝড়ের মতো এসে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। পরিচালক মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে এমন এক রূপে উপস্থাপন করেছেন যা আগে কখনো দেখা যায়নি। টিজারের প্রতিটি ফ্রেম, প্রতিটি সংলাপ যেন দর্শকদের মনে গভীর ছাপ ফেলেছে। টিজারের শুরুতেই শাকিব খানের ভয়ঙ্কর রূপ দর্শকদের চমকে দেয়। তার চোখে মুখে প্রতিশোধের আগুন, যা সিনেমার গল্পে এক টানটান উত্তেজনার আভাস দেয়। শাকিব খানের অ্যাকশন দৃশ্যগুলোও অসাধারণ। প্রতিটি মারামারির দৃশ্য, প্রতিটি স্টান্ট যেন পেশাদারিত্বের পরিচয় দেয়। শুধু অ্যাকশন নয়, টিজারে শাকিব খানের অভিব্যক্তিগুলোও দর্শকদের মুগ্ধ করেছে। তার প্রতিটি চাহনি,
নিতু শুধুই আমার।
প্রতিটি সংলাপ যেন গল্পের গভীরতা তুলে ধরে। টিজারে কলকাতার জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্তের উপস্থিতি সিনেমাটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। যিশু সেনগুপ্তের অভিনয় বরাবরই দর্শকদের মন জয় করে। বরবাদ সিনেমাতেও তার ব্যতিক্রম হবে না বলেই মনে হচ্ছে। টিজারে তার রহস্যময় উপস্থিতি দর্শকদের মনে কৌতূহল জাগিয়েছে। টিজারে ইধিকা পালের ঝলকও বেশ নজরকাড়া। তার মিষ্টি হাসি এবং সাবলীল অভিনয় দর্শকদের মনে জায়গা করে নেবে বলেই আশা করা যায়। শহীদুজ্জামান সেলিমের মতো গুণী অভিনেতার উপস্থিতি সিনেমাটির মান আরও বাড়িয়ে দেবে। টিজারের ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং ভিজুয়াল ইফেক্টগুলোও বেশ উন্নতমানের। প্রতিটি দৃশ্য যেন এক একটি শিল্পকর্ম। টিজারের সাউন্ড ডিজাইনও অসাধারণ। প্রতিটি সংলাপ, প্রতিটি অ্যাকশন দৃশ্যের শব্দ যেন দর্শকদের মনে এক অন্যরকম অনুভূতি তৈরি করে। টিজারটি দেখে মনে হচ্ছে বরবাদ সিনেমাটি একটি পরিপূর্ণ অ্যাকশন থ্রিলার হতে চলেছে। শাকিব খানের নতুন লুক, যিশু সেনগুপ্তের উপস্থিতি, ইধিকা পালের অভিষেক এবং উন্নতমানের নির্মাণশৈলী সিনেমাটিকে দর্শকদের কাছে আরও আকর্ষণীয় করে তুলবে। ঈদুল ফিত্রে এই সিনেমাটি মুক্তি পেলে দর্শকদের মধ্যে এক উৎসবের আমেজ তৈরি হবে বলেই আশা করা যায়।